Breaking news, পাকিস্তানের সব থেকে বড় ব্যাটসম্যান বাবর আজম পাকিস্তানের ক্যাপ্টেন্সি ছেড়ে দিলেন। তিনি টুইটারে টুইট করেছেন এবং নিজে জানিয়ে দিয়েছেন কি আমি পাকিস্তানের ক্যাপ্টেন্সি আর করব না। তিনি রিজাইন দিয়ে দিয়েছেন। দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ ভারতে খেলতে এসেছিল বাবর আজম এবং তার নিজেরও পারফরমেন্স ভালো হয়নি এবং তার ক্যাপ্টেন্সিও খুবই খারাপ হয়েছিল এবং পাকিস্তান দল সেমিফাইনালে পৌঁছাতে পারেনি দু হাজার তেইশ বিশ্বকাপে। আর তারপর পাকিস্তান ক্রিকেট বোর্ড বাবর আজমকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিয়েছিলেন। তারপর তিন চার মাস পর আবার বাবর আজমকে ক্যাপ্টেন করা হলো, দিয়ে বাবর আজম আবার ক্যাপ্টেন্সি নিলেন। দিয়ে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ হলো সেখানেও তার খারাপ পারফরমেন্স দেখতে পাওয়া গেল এবং তার নিজের খারাপ পারফরমেন্স এবং টিমের খারাপ পারফরমেন্স এবং ক্যাপ্টেন্সিও খারাপ হয়েছিল বাবর আজমের। দিয়ে বাবর আজমের ওপরে অনেক কোশ্চেন উঠছিল কি হ্যাঁ বাবর আজমকে টিম থেকেই বাদ দিয়ে দেওয়া উচিত, অনেক কেউ বলছিল, এবং বাবর আজমকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া উচিত। দিয়ে বাবর আজমকে দুটো ফরম্যাটের ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল, একটা টি টোয়েন্টি আর একটা ওয়ানডে, আর টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সি করছেন শান মাসুদ। বাবর আজম এই দুটো ফরম্যাটে ক্যাপ্টেন করছিল, কিন্তু বাবর আজম এই দুটো ফরম্যাট থেকেও রিজাইন দিয়ে দিলেন এবং তিনি আর পাকিস্তানের কোনো ফরম্যাটই ক্যাপ্টেন্সি করবে না, তিনি নিজেই জানিয়ে দিয়েছেন টুইট করে। পাকিস্তানের পারফরম্যান্স প্রায় দু বছর থেকে খারাপ হচ্ছে, কেউ ভালো খেলতে পারছে না পাকিস্তানের দল থেকে এবং পাকিস্তান দল ছোট ছোট দলের কাছে হেরে যাচ্ছে। আর বাংলাদেশের সঙ্গে দুটো টেস্ট ম্যাচের সিরিজ হলো, নিজের ঘরের মাঠে সিরিজ হলো, তাও পাকিস্তান হারাতে পারলো না, দু জিরোতে তাদের কাছে সিরিজ হেরে গেল। তারপর অনেক কোশ্চেন পাকিস্তান দলের উপরে হয়েছে এবং পাকিস্তান দল এখন পুরো স্টেপ ডাউন হয়ে গেছে এখন। তাই জন্যই বাবর আজম এক মাস আগেই নাকি তিনি ডিসাইড করেছিলেন কি পাকিস্তানের ক্যাপ্টেন্সি আমি আর করব না। তিনি টিম ম্যানেজমেন্টকে বলে দিয়েছেন এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডকেও তিনি এক মাস আগে জানিয়ে দিয়েছিলেন। আর কালকে তিনি টুইট করেছেন এবং টুইটারে সব ফ্যানদের জানিয়ে দিয়েছেন কি আমি পাকিস্তানের ক্যাপ্টেন্সি আর করব না, আমি স্টেপ ডাউন করলাম, আমি ব্যাটিংয়ের দিকে ফোকাস করতে চাই, ব্যাটিংয়ের দিকে ধ্যান দিতে চাই, এটা বলেছেন বাবর আজম। তো বাবর আজম ঠিক কী কী লিখেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। Dear fan, I am sharing some news with you today. I have decide to resign as captain of Pakistan men's cricket team effective as of my notification to the P C B and team management last month. মানে টিম ম্যানেজমেন্টকে আগের মাসে বলে দিয়েছিল বাবর আজম কি আমি আর পাকিস্তানের ক্যাপ্টেন্সি করব না। নিচে তিনি লিখেছেন, it's been an honour to lead this team, but it's times for me step down and focus my playing eleven role. মানে তিনি ব্যাটিংয়ে ফোকাস করতে চান, তিনি ব্যাটিংয়ের দিকে ধ্যান দিতে চান, ক্যাপ্টেন্সির দিকে তিনি ধ্যান দিতে চান না, এটাই বলেছেন বাবর আজম। তো বাবর আজম আর পাকিস্তানের ক্যাপ্টেন্সি করবে না, তিনি পাকিস্তানের ক্যাপ্টেন্সিকে আলবিদা বলে দিয়েছেন এবং তিনি বলেছেন আমি ব্যাটসম্যান হিসেবেই পাকিস্তানের দিক থেকে খেলে যাব। তো এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি পাকিস্তানের নেক্সট ক্যাপ্টেন কে হবে টি টোয়েন্টি এবং ওয়ানডে দলের? তো আমার মনে হয় মোহাম্মদ রিজওয়ানকে ক্যাপ্টেন্সি করে দেওয়া উচিত, সব থেকে ভালো অপশন ওটাই মনে হচ্ছে পাকিস্তান দলের। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।